এই মানুষগুলোকে 18 কোটি জনগোষ্ঠীকে তো সময় দিতে হবে স্থির হওয়ার জন্য। আপনি তাকে তাকে এমন ভাবে তৈরি করেছেন, এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী করতে হবে। যদি কিছু লুটপাট হয়েও থাকে, যদি কিছু ভ্যান্ডালিজম হয়েও থাকে, যদি কিছু এই জাতীয় দখলবাজি হয়েও থাকে, এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী করতে হবে প্রিভিয়াস সেই অটোক্রেটিক, সেই ফ্যাসিস্ট রেজিমকে। হয় bnp ক্ষমতায় যাবে, নতুবা জামাত ক্ষমতায় যাবে। আপনার তো বিরোধী দল লাগবে, লাগবে না? নাকি বিরোধী দল তাহলে awamileague এর মধ্যে পার্থক্যটা কি?
রাইট, ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
না, একটু আগে মালেক ভাই যা বলছে এটাই কথা মূলত। উনি যথার্থই বলেছেন। আসলে এত বড় একটা সর্বগ্রাসী, বা সর্বগ্রাসী বলবো না, এত বড় একটা মানে সর্বব্যাপী বিপ্লবের পরে আপনার দুই একটা ইনসিডেন্ট হবে না, এটা যদি না হয় তাহলে বিপ্লবের যথার্থতা থাকে না, বিপ্লবের সার্থকতা থাকে না। আপনার সুনামি আসবে, আপনার সাইক্লোন আসবে, আপনার কিছু ভেসে যাবে না তা তো হয় না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, কথাগুলো তো এমনি আসে নাই। এখন এত বড় একটা বিপ্লবের পরে আপনার সোভিয়েত ইউনিয়নের লেনিনের বিপ্লব, লেনিনের সেই নব্বইয়ের বিপ্লবের পরে লেনিনের ছবি ভেঙে ফেলছে, স্ট্যাচু ভেঙে ফেলছে মানুষ। তারপরে আপনার এই দেশে দেশে বিভিন্ন চসেস্কু, তারপরে মার্কোস, এদের ছবি, এদের মুরাল, এদের স্ট্যাচু মানুষ অপমানিত অপদস্থ করেছে, ধুলের সাথে মিশে দিচ্ছে। এখন bangladesh এ এই বিপ্লবের পরে, এই অভ্যুত্থানের পরে, ছাত্র অভ্যুত্থানের পরে যে ঘটনাগুলো ঘটেছে, এই যে একটু আগে যেটা আপনিও বলতে চাইছিলেন বা আমাদের বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে অনেকে বলার চেষ্টা করা হচ্ছে, আমি মনে করি মালেক ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত। এই মুহূর্তে এটাকে হাইলাইট করার খুব একটা কিছু দেখছি না আমি। কেন দেখছি না? এটা যদি হাইলাইটটা আপনি করেন তাহলে বিপ্লবের মাহাত্ম্যটা, একটা বিপ্লবের পরে আপনি মানুষের যদি মানুষ তো রক্তের উপর দাঁড়িয়ে আছে, মানুষ রক্তের উপরে সাঁতার কাটছে, সেখানে তার সামনে কখনো অন্যায়, সে অন্তত কিছুদিন তো তাকে তো সময় দিতে হবে। এই মানুষগুলোকে 18 কোটি জনগোষ্ঠীকে তো সময় দিতে হবে স্থির হওয়ার জন্য। আপনি তাকে তাকে এমন ভাবে তৈরি করেছেন, এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী করতে হবে। যদি কিছু লুটপাট হয়েও থাকে, যদি কিছু ভ্যান্ডালিজম হয়েও থাকে, যদি কিছু এই জাতীয় দখলবাজি হয়েও থাকে, এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী করতে হবে প্রিভিয়াস সেই অটোক্রেটিক, সেই ফ্যাসিস্ট রেজিমকে।
Correct,
এই রেজিমের যে দৌরাত্ম্য, তারা যে প্রতিহিংসা, তারা যে রোপণ করে গেছে bangladesh এ, তারা যে জিঘাংসা রোপণ করে গেছে bangladesh এ, এটা যাইতে তো অনেক সময় লাগবে। এটা তো আপনি একদিনে যাবেন না রে ভাই, এটা যাইতে অনেক দিন। সুতরাং আমার মনে হয় মিডিয়া থেকে শুরু করে আমরা যারা talkshow করে, আমরা এটাকে অত হাইলাইট করা ঠিক হবে না। এটা খুবই Nominal.
correct.
এটা খুবই নমিনাল, এটা খুবই মার্জিনাল, এবং এটার প্রতি যে মেইন স্ট্রিম দলের সমর্থন যেহেতু নাই, বরঞ্চ কঠোর উচ্চারণ আছে, বরঞ্চ শাস্তির বিধান আছে। সুতরাং যেহেতু এখন আমাদেরকে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে, এখন প্রথম কথা হচ্ছে যে আমাদের সামনে এখন ক্রিমিনাল একমাত্র যে পতিত সরকার, এছাড়া আমাদের সামনে কোনো ক্রিমিনাল আমি আপাতত দেখছি না। ছোটখাটো ক্রিমিনাল আছে, সেটাকে আমরা হাইলাইট নাই করলাম, কিন্তু আমাদের কাছে যেটা একটু আগে মানে ফয়জুলও বলছিল, সেটা হচ্ছে আপনি সংস্কার করবেন, আপনি সংস্কারের একদম সব 10টা সংস্কার একত্র করে একসাথে করতে পারবেন না, সে 111-এর দিকে আপনি চলে যাবেন না। 111 ব্যর্থ হয়েছে, সব কাজে তারা হাত দিচ্ছে, সব কাজে হাত দিলে তো আপনি লেজে গোবরে করে ফেলবেন। আপনি একটা দুইটা সংস্কার ধরে ছাড়িয়ে দিতে হবে, কারণ এটা মেইন ম্যান্ডেট কিন্তু এই সরকারের নয়, মেইন ম্যান্ডেট হচ্ছে রাজনৈতিক সরকারের। রাজনৈতিক সরকার যখন আসবে আপনার দিক নির্দেশনা দিয়ে যাবেন জাতীয় মতামতের ভিত্তিতে, যেহেতু জনগণ কি চায়, ছাত্র সমাজরা কি চায়, যেহেতু ছাত্র সমাজরা জনগণের ইকুটাকে প্রতিধ্বনি করেছে, জনগণের ইচ্ছাকে প্রতিধ্বনি করেছে, সেটাকে লোকেট করে দিয়ে, সেটাকে নির্ধারণ করে দিয়ে, আইডেন্টিফাই করে দিয়ে দুই একটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পলিটিক্যাল কালচার এবং নির্বাচনী প্রক্রিয়াটাকে, আমাদের পার্লামেন্ট যেভাবে নির্বাচিত হয় সেটাকে সংস্কার করে এক জায়গাতে, আপনি মনে করেন না যে পার্লামেন্টে যে 330 জন যে এমপি হয়ে আসতেছে, এই 330 জন যে প্রক্রিয়াতে নির্বাচিত হয়ে আসবে, এই প্রক্রিয়া যদি আপনার সংশোধন হয়, আর সমস্ত সংশোধনগুলো অটোমেটিক হয়ে যাবে। আপনার যদি পার্লামেন্টের 350 জন এমপি সঠিক হয়, সঠিকভাবে নির্বাচিত হয় এবং জনমতের প্রতিফলন ঘটে, তাহলে দেখবেন জুডিশিয়ারি চমৎকার করে তারা অটোমেটিক ঠিক হয়ে যাবে, কারণ এরা ওটা ওদেরকে ঠিক করতে পারবে, ব্যুরোক্রেসি অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটার প্রভাব পড়ে এই তখন এই লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে একটা প্রভাব, এদের যে একটা সততার যে একটা হাওয়া, সততার যে একটা প্রবাহ, এটা সেখানে পড়বে। সুতরাং যে কথাটা আপনি বলতে চাইবো, আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, আমি একটু শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে এখন বিরোধিতা, দেখেন আগের ফ্যাসিস্ট গভর্নমেন্টের কে আমরা তাদের প্রতি বিষিয়ে তুলছে এই কারণে যে তারা নিজেরা ছাড়া আর বাংলাদেশকে কাউকে মানতো না, তারা মনে করতো না যে বাংলাদেশে কোনো দল আছে, কোনো গোষ্ঠী আছে, কোনো মানুষ আছে। শুধু মানুষ মনে করতো তারা সাথে নিজেদেরকে, শুধু দল মনে করতো শুধু আওয়ামী লীগকে, মানে আওয়ামী ক্রেসি যেটা বলা হয়, এবং এই দেশের দণ্ড মুন্ড ভালো মন্দ সবকিছুর মালিক একমাত্র awamileague। এটা করে তারা আজকে বাংলাদেশের এই বিরাগ ভাজন হয়েছেন। এবং বাংলাদেশের রাজনীতি নয় শুধু, বাংলাদেশের আর্থসামাজিক সমস্ত কিছু থেকে তারা ছিটকে পড়ছে অনেক দূরে, এবং সেখান থেকে তাদের ফেরত আসা, বিশ্লেষকরা অনেক চমৎকার করে বলে যে সুদূর পরাহত হয়ে গেছে। অন্তত এক দুইটা সেশনে তারা সেই ফর্মে তো নাই, মিনিমাম ফর্মে ফিরে আসার জন্য তাদেরকে আরো অন্তত দুইটা সেশন, মিনিমাম তো একটা সেশন তাদেরকে অপেক্ষা করতে হবে। তারা এখন যদি উতলা হয়, তারা এই পরিবর্তন কেন যেন তেন পরিবর্তন নয়। এই যেটা পলাশ ভাই বলছিলেন, এটা 90-এর পরিবর্তনের মতো নয়, এটা 96-এর পরিবর্তনের মতো নয়, এটা 2001 সালের পরিবর্তনের মতো নয়। এই পরিবর্তন সর্বগ্রাসী এবং সর্বব্যাপী। এটা প্রত্যেকটা জায়গাতে এটা এত বেশি চ্যালেঞ্জ তৈরি করেছে। এই যে awamileague সরকার এত বেশি প্রতিহিংসা এবং এত বেশি শত্রু তৈরি করেছে, তারা ছাড়া এদেশের সবাই শত্রু। এই দেশের অন্তত মিনিমাম আমি বলবো 18 কোটি জনগোষ্ঠীর মধ্যে, 18 কোটি জনগোষ্ঠীর মধ্যে 17.5 কোটি জনগোষ্ঠীকে তারা শত্রু মনে করতেছে, মনে করেছে। এখন একমাত্র এই কয়জন লোক, তাদের যারা রেসপেন্সার, তাদের যারা আপনার মুখাপেক্ষী, তাদেরকে ছাড়া আর সবাইকে তারা এই দেশের শত্রু মনে করছে, দেশদ্রোহী মনে করছে এবং দেশের জন্য সেকেন্ডারি। তারা মনে করতে এই সবগুলো হলো নাগরিক প্রজা, আর তারাই হচ্ছে সব মানে এদেশের রাজা মুন্ড awamileague এবং আওয়ামী লীগের যারা ছিল তারা। এখন এই অবস্থায় আপনাকে বিরোধী দল, যে কথাটা পলাশ ভাই বলতে চাইছিলেন, স্বীকারও করছিলেন, বাট এক জায়গায় আছি আমি একটু শুধু আমি এটাই বলবো এইভাবে, আপনাকে বিরোধী মত, বিরোধী পথ আপনাকে সহ্য করতে হবে। আপনি আমার ফ্যাসিস্ট গভর্নমেন্ট না, ফ্যাসিস্ট গভর্নমেন্ট সহ্য করতো না বলে শুধু সহ্য করতো না, শুধু তারা মনেই করতো না, তারা মনেই করতো না যে বিরোধী বলে কিছু আছে।
জি,
বিরোধীর গোলাম গোলাম মানে মনে করতো চাকর বাকর, বিরোধী দলকে তারা চাকর বাকর মনে করতো। সেই অবস্থা থেকে আমাদের উত্তরণ করতে হবে। সে যাই হোক, এখন যে কথাটা সর্বশেষ বলবো সেটা হচ্ছে awamileague কি বলে এটাকে, যে জামাত এবং bnp কে কেন্দ্র করে আমি শেষ একদম কনক্লুশন দিই
এক লাইন, এক লাইন, এক লাইন।
এক লাইনে, যে দ্বন্দ্বটা তৈরি হচ্ছে এটাকে আমরা পজিটিভলি নিতে হবে। এটা bnp এর দ্বন্দ্ব নয়, নো নো নো, এটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা খুবই স্বাভাবিক।
জি, বলেছেন। জি,
এখন দেখেন, না না না, হয় bnp ক্ষমতায় যাবে নতুবা জামাত ক্ষমতায় যাবে।
খুবই স্বাভাবিক। জি,
আপনার তো বিরোধী দল লাগবে, লাগবে না নাকি বিরোধী দল?
রাইট, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তাহলে আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা
এটা নিয়ে বলেছেন আপনি।
খুবই খুবই ন্যাচারাল, খুবই ন্যাচারাল। শুধু এটা স্বাগত জানাইতে হবে এবং রাজনৈতিক সুস্থ, এই যে সুস্থ রাজনীতির যে একটা গোড়াপত্তন হচ্ছে, এটাকে আমরা আমাদের চাল চলনে, আমাদের কথাবার্তায়, আমাদের উচ্চারণে প্রমাণ দেখাইতে হবে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।